42 অমরপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে দীর্ঘ এক মাস ব্যাপী তাপস সাহা স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় বুধবার দুপুরে চণ্ডীবাড়ি সংলগ্ন অমরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। চূড়ান্ত পর্বের এই খেলায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সম্পাদক তথা বিশালগড় কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, 42 অমরপুর কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দাস, অমরপুর নগর পঞ্চায়েতের মহানাগরিক বিকাশ সাহা, মহকুমা শাসক অনুপম চক্রবর্তী, অমরপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি লিটন সাহা, স্বর্গীয় তাপস সাহার সুপুত্র প্রীতম সাহা প্রমুখ ব্যক্তিবর্গ। দীর্ঘ এক মাস ব্যাপী এই টুর্নামেন্টে মোট 24টি দল অংশগ্রহণ করে। নকআউট পর্যায়ের এই প্রতিযোগিতায় 24টি দলের মধ্যে মোট 27টি ম্যাচ অনুষ্ঠিত হয়। বুধবার টুর্নামেন্টের অন্তিম খেলায় জুপিটার ক্লাব বিবেকানন্দ প্লে সেন্টারের মুখোমুখি হয়। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বিবেকানন্দ প্লে সেন্টার। ব্যাট হাতে নিয়ে জুপিটার ক্লাব 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে 197 রান সংগ্রহ করে। জবাবে খেলতে নেমে বিবেকানন্দ প্লে সেন্টার 18 ওভার খেলে 6 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। পুরস্কার বিতরণী: man of the match Vivekananda play সেন্টারের পক্ষে রাজা খান, man of the tournament Vivekananda play সেন্টারের পক্ষে রিতায়ন দে। এই টুর্নামেন্টে বিবেকানন্দ প্লে সেন্টারের সদস্যদের হাতে ক্যাশ 50,000 এবং ট্রফি তুলে দেন রাজ্য যুব মোর্চার সম্পাদক তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। টুর্নামেন্টে রানার্স জুপিটার ক্লাব সদস্যদের হাতে ক্যাশ 35,000 এবং ট্রফি তুলে দেন অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দাস এবং স্বর্গীয় তাপস সাহার সুপুত্র প্রীতম সাহা।
অংশগ্রহণ করে প্রত্যেকে একটা প্রত্যাশা নিয়ে আসে যে আমরা জয়লাভ করব। এটাই আমাদের একটা মানসিকতাকে উন্নত থেকে উন্নততরে নিয়ে যায়। এর মধ্যে খেলাধুলার মধ্যে জয় পরাজয় সেটা আমাদের ধারাবাহিকতা রয়েছে। তো এখানে একদল জয় হবে, আরেক দল পরাজিত হবে। এখানে পরাজয় নয়, এই খেলার মধ্যে দিয়ে যারা সাফল্য অর্জন করতে পারেনি, কোথায় কোথায় তাদের ভুল ত্রুটি রয়েছে, সেগুলোকে শুধরে ভবিষ্যতে আরো ভালো পারফরমেন্স করবেন, আরো ভালো দক্ষতার পরিচয় দেবেন। এটাই হলো খেলার মধ্যে দিয়ে অন্যদেরকে উৎসাহিত করা। সমাজের একটা আমাদের মধ্যে যেটা দেখা যায়, যুব শক্তি বিভিন্ন নেশাতে আসক্ত হয়ে যাচ্ছে।